বন্ধুরা আমাদের নাটক কেমন লাগে আশা করি সবাই ভালো লাগে কারণ তোমাদের ভালোবাসে আমাদের বুঝতে পারি যে আমাদের নাটক ভালো লাগে যাই হোক বন্ধুরা ভিডিওটি কেমন লাগে অতি অবশ্যই জানাবে ভালো লাগলে লাইক ভালো না লাগলে ডিসলাইক অতি অবশ্যই কিছু একটা করে যাবে কমেন্ট করে কিছু জানাবে অতি অবশ্যই কমেন্ট করে আমাদের দেখার জন্য সঙ্গে তারপরে রাজ্যে গিয়ে হবে તરજ ના લાગ দিলে ফোনটা রিসিভ করবে পার্ট দেখে নাও পার্ট ক্লাবে চলে এসেছি নাম ভিডিওর সঙ্গে এবং শেষ ক্লাবে নাম করে এই ভিডিও শেষে পেয়ে যাবে যাবে গিয়ে রাস্তা না যদি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল পেয়ে যাবে দিতে যাব তো আচ্ছা

সব নির্ভর করে যাই হোক বন্ধুরা বেশি কথা বলব না এগিয়ে যাবো পার্ট টু এর দিকে পার্ট টু থেকে আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তারা বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলায় কিন্তু বলবে না যারা পুরোনো আছো বন্ধুরা তারা ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে অতি অবশ্যই শেয়ার করে দেবেন প্রিয় দর্শক বন্ধুরা নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক

এইটা চলেছি মাস্টার মাইন্ড পার্ট 2 বদ্র পার্ট 1 তুমি না দিই না দিইলাম তোমার নাম্বারটা দি নিলাম কিছু মনে করনা হ্যাঁ মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ কর পার্ট 1 টি দেখে নাও পার্ট 2 দেখার জন্য কিভাবে চলেছি

यही चले part two, तो चले इसे मास्टर माइंड पार्ट टू सॉरी पार्ट वन भी दिन आ देखेगा तो मैं नंबर टेन नहीं लाम किच मोनो करो ना क्या चैनल ने बिजी माज माज फोन दिले फोन डरी सिर्फ कोई पार्ट वन टी देखे ना और पार्ट टू देखे जुनू क्लबे सोले शी नाम वीडियो सांगे था को एवं शेष क्लबे नाम बना रहे क्या ये वीडियो से से जेब पे जाता है जबी लिंग बंद क्या की दिया थी जिस मुस्लिम रास्ते का चला ना तो

এবং সাবস্ক্রাইবই আমাদের সব নির্ভর করে যাই হোক বন্ধুরা বেশি কথা বলবো না এগিয়ে যাবো পার্ট টু এর দিকে পার্ট এর দিকে আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তারা বলব চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি টেকতে বলবে না যারা পুরোনো আছো বন্ধুরা তারা ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে অতি অবশ্যই শেয়ার করে দেবেন

জন্য বন্ধুরা অপেক্ষা করো তার আগে আমরা পাটনের কিছু ক্লিপ দেখে নেব পাটনের ক্লিপ দেখলে আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে নয় কিছু ইন্ডিয়া সমস্ত জায়গা থেকে করা শেষে আমরা কিছু প্রশ্ন করব শুধু তাই না ম্যাডাম গত মাসে একটা মেয়ে আর লক্ষ টাকা এই অ্যাকাউন্টে ঢুকেছে সঙ্গে থাকে স্ক্রিপ না শেষ পর্যন্ত দেখো আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আসতে থাকো বেল আইকন টিপতে ভুলবে না তাতে কি হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো যে কোনো নতুন নাটক বন্ধুরা আমাদের নাটক কেমন লাগে আশা করি সবার ভালো লাগে কারণ তোমাদের ভালোবাসা আমাদের বুঝতে পারি যে আমি নাটক ভালো লাগে যাই হোক বন্ধুরা ভিডিওটি কেমন লাগে

এইটা চলেছি মাসটার মাইন্ড পার 2 15 যদি না দেখে তোমার নাম্বারটা দি নিলাম বিশ্বাস কর কিছু মনে করো হ্যাঁ মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ কইরো পার্ট নাও ক্লাবে চলে এসছি নাম ভিডিওর সঙ্গে থাকো এবং শেষ পর্যন্ত করে দেখো এই যে যাবে না করে করে না তাতে যাবে দিতে তো

এবং সাবস্ক্রাইবই আমাদের সব নির্ভর করে যাই হোক বন্ধুরা বেশি কথা বলবো না এগিয়ে যাবো পার্ট টু এর দিকে পার্ট টু দিকে এগোনো আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তারা বলবো চ্যানেলটিকে সত্যি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে বলবে না যারা পুরোনো আছো বন্ধুরা তারা ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে অতি অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুরা নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাট হোক মাস্টার মাইন্ড পার্ট বন্ধু মাস্টার মাইন্ড পার্ট ফোন যেন দেখো নি তাদের গর্ভবতী বস্তু আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ফোনটি দেখে আসবে আর পার্ট টু দেখার জন্য এই ভিডিওটির সাথে থাকো সঙ্গে থাকো এবং ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো স্মার্ট ফোনে আমরা দেখেছিলাম বন্ধুরা যে

দেখতে ভুলবে না তাতে কি হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো যে কোনো নতুন নাটক বন্ধুরা আমাদের নাটক কেমন লাগে আশা করি সবার ভালো লাগে কারণ তোমাদের ভালোবাসা আমাদের বুঝতে পারি যে আমাদের নাটক ভালো লাগে যাই হোক বন্ধুরা ভিডিওটি কেমন লাগে অতি অবশ্যই জানাবে ভালো লাগলে লাইক ভালো না ডিসলাইক অতি অবশ্যই কিছু একটা করে যাবে

दर करनाटक এইটা চলেছি মাস্টারমাইন্ড পার্ট 2 বন্ধুরা পার্ট 1 না দেখে তোমার নাম্বারটা দি নিলাম কিছু মনে করো না হ্যাঁ মাঝে মাঝে ফোন দিলে ফোনটা রিসিভ করো পার্ট 1 দেখে নাও পার্ট 2 দেখার জন্য ভিডিওর সঙ্গে এবং শেষ করে এই ভিডিও যাবে না যদি গিয়ে করে করে না যাবে কি দিতে যাব তো

এবং সাবস্ক্রাইবই আমাদের সব নির্ভর করে যাই হোক বন্ধুরা বেশি কথা বলব না এগিয়ে যাবো পার্ট টু এর দিকে পার্ট টুর এগুলো আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তারা বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলায় কিন্তু টিপতে বলবে না যারা পুরোনো আছো বন্ধুরা তারা ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে অতি অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুবান্ধব নিয়ে চলে এসেছি নতুন আবার একটি নাটক মাস্টার মাইন্ড পার্ট বন্ধুবান্ধব মাস্টার মাইন্ড পার্ট ফর্ম যারা দেখো নি তাদের গর্ভবতী অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ফোনটি দেখে আসবে আর পার্ট টু দেখার জন্য এই ভিডিওটির সাথে থাকো সঙ্গে থাকো এবং ভিডিওটিকে স্ক্রিপ না করে শেষ পর্যন্ত দেখো স্মার্ট ফোনে আমরা দেখেছিলাম বন্ধুরা যে

আমাদের ভিডিও ভালো হচ্ছে না খারাপ হচ্ছে খারাপ হলে ভালো করার চেষ্টা করব ভালো হলে আরও ভালো করার চেষ্টা করবো কারণ বন্ধুরা তোমরাই আমাদের সব কিছু তোমাদের কমেন্ট লাইক এবং সাবস্ক্রাইবই আমাদের সব নির্ভর করে যাই হোক বন্ধুরা বেশি কথা বলবো না এগিয়ে যাবো পার্ট টু এর দিকে পার্ট দিকে এগুলো আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন আছো তারা বলবো চ্যানেলটিকে সত্যি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটি টিপতে বলবে না যারা পুরোনো আছো বন্ধুরা তারা ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে অতি অবশ্যই শেয়ার করে দেবেন